কই গেলে শুনছো? একবার রান্নাঘরে এসো তো, তোমার সাথে কিছু কথা আছে।
আরে বউ, কি হয়েছে? দাঁড়াও, আসছি, এক্ষুনি আসছি।
আচ্ছা শোনো, তোমার ছেলেকে একটু ডেকে নিয়ে আসো, ও তো তার বন্ধুর সাথে খেলতে গিয়েছে।
আচ্ছা, তাহলে আজ কি কি রান্না করেছো তুমি বলো তো?
আজকে তোমার ছেলের পছন্দের সব খাবার রান্না করেছি। ও তো পায়েস খেতে খুব পছন্দ করে, তাই ওর জন্য আমি ক্ষীরের পায়েস বানিয়েছি, আর সাথে আছে গরম গরম ভাতের সাথে ঘি। যাও যাও, আর দেরি করো না, ওকে নিয়ে এসো।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, শিমুলকে এক্ষুনি ডেকে আনছি। আজকে তো খাওয়া দাওয়া জমে যাবে। শোনো বাবা শিমুল, তোমার মা তোমাকে ডাকছে, চলো তো বাড়িতে চলো। তোমার মা আজকে তোমার পছন্দের সব খাবার রান্না করেছে।
বাবা, তোমাকে আমি কতবার বলেছি বলো তো, তুমি আমাকে ডাকতে আসবে না। আমি নিজে থেকেই চলে আসতাম। তোমার জন্য গ্রামের কোনো ছেলেই আমার সাথে বন্ধুত্ব করতে চায় না। সবাই শুধু বলে তোর বাবা চাষি, তুই গরিব, তোর সাথে আমি খেলবো না। তুমি জানো, তোমার জন্য সবার কাছে আমার হাসির পাত্র হতে হয়।
শিমুল, ইনি তো তোর বাবা হন, তুই ওনাকে এভাবে কেন কথা বলছিস? আমাদের এই সংসারটা চালানোর জন্য তোর বাবা কত কষ্ট করে। তোর বাবা যদি চাষাবাদ কাজ না করে তাহলে এই সংসারটা কিভাবে চলবে? হ্যাঁ, আজকে সে চাষাবাদের কাজ করছে বলে আমরা দুবেলা দুমুঠো ভাত খেতে পারছি। চল তো এখন খেতে চল, আমি আজকে তোর পছন্দের সব খাবার রান্না করেছি।
না মা, আমি খাবো না, আমার খিদা নেই। বাবার জন্য আমার সব বন্ধুরা আমার কাছ থেকে দূরে চলে গিয়েছে। এবার তুমিই বলো মা, আমি কি করব? তুমি বাবাকে বলে দাও মা, বাবা যেন অন্য কিছু করে, এই চাষাবাদের কাজ যেন বাদ দেয়।
শিমুল, অমন কথা বলিস না বাবা, চল খেয়ে নিবি চল। আরে তুমি চলে এসেছো, যাও যাও হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার জন্য খাবার দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি হাত মুখ ধুয়ে আসছি, তুমি আমার জন্য খাবার তৈরি করো।
আচ্ছা শোনো না, তোমার সাথে আমার কিছু কথা ছিল। তুমি আজ পর্যন্ত কত টাকাই বা জমিয়েছো? 3000 টাকার মতো তো হয়েছে মনে হয়।
না গিন্নি, আমার কাছে ৭,৫০০ টাকার মতো জমা আছে।
তাহলে আর 13,000 টাকা জোগাড় করো, আর ওই টাকাগুলো দিয়ে তুমি একটা নতুন ব্যবসা শুরু করো।
দেখো বউ, তুমি যা বলছো সেটা ঠিক আছে, কিন্তু এই টাকাগুলো তো আমি ব্যবসা করার জন্য জমাচ্ছি না। এই টাকাগুলো তো আমি আমার ছেলের জন্য জমাচ্ছি, কারণ আমি চাই সে ভালোভাবে লেখাপড়াটা শিখুক, তাকে যেন আমার মতো চাষাবাদ করে কষ্ট করে উপার্জন করতে না হয়। যখন সে তার পড়াশোনা শেষ করবে তখন আমি আমার চাষাবাদের কাজ ছেড়ে দেব। তখন সে আমাকে আর অপছন্দ করবে না, সে আমার আর তোমার খেয়াল রাখবে।
তুমি শোনো তো আমার কথা, শিমুল তো এখনো ছোট, আর ও পড়াশোনা শেষ করতে করতে তো অনেক বছর লেগে যাবে। আর আমাদের কাছে তো অত টাকা পয়সা নেই, আর তুমি এদিকে স্বপ্ন দেখে যাচ্ছ। তার চাইতে বরং তুমি একটা নতুন ব্যবসা শুরু করো, তারপর দেখবে ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে আর তোমারও সব স্বপ্ন পূরণ হয়ে যাবে। আর শোনো, তোমার জন্য শিমুলের মনে যে ঘৃণাটা আছে তখন সেটাও দেখবে শেষ হয়ে গেছে।
না না বউ, এখন আমি আমার ছেলেকে ভালোভাবে লেখাপড়াটা শেখাতে চাই। তুমি ওসব বাদ দাও, এখন যেভাবে চলছে সেভাবেই চলতে দাও। এই টাকা পয়সাগুলো আমি শুধু আমার ছেলের জন্যই জমিয়ে রাখছি, তার ভবিষ্যতের কথাও তো আমাকে ভাবতে হবে।
কিন্তু তুমি যে চাষের কাজ করো বলে, তুমি যে চাষি, সেটা তো তোমার ছেলে পছন্দ করে না। তার জন্য দিনের পর দিন সে তোমাকে অপমান করে।
ও তো এখনো বাচ্চা, ও কি জানে? ও যখন বড় হয়ে যাবে তখন ও সবকিছুই বুঝতে পারবে। তখন তুমি দেখো ও আমাদের খেয়াল রাখবে।
আরে রাজীব, আমি শুনেছি তোমার ছেলে নাকি শহরে পড়াশোনা করছে। তা কি নিয়ে পড়াশোনা করছে? আর তোমার ছেলে এখন কোথায় আছে? হোস্টেলে নাকি অন্য কোথাও ঘর নিয়ে থাকছে?
হ্যাঁ গ্রাম প্রধান, শিমুল তো শহরে থাকে, আর তার সাথে তার দুইজন বন্ধুও থাকে। জানেন তো গ্রাম প্রধান, ও হোস্টেলে ভালোভাবে থাকতে পারে না, সেজন্য সে আলাদা ঘর নিয়ে থাকে।
কিন্তু রাজীব, ও যদি হোস্টেলে থাকতো তাহলে অনেকের সাথে একসাথে থাকতে পারতো, আর ওর খরচও বেঁচে যেত। আর তোমার তো সব পরিশ্রমেরই টাকা, ওসব বাড়ি ভাড়ার খরচাই চলে যায়।
হ্যাঁ গ্রাম প্রধান, তা তো চলে যায়, কিন্তু কি আর করব বলুন? আমি তো চাই আমার ছেলেটা ভালোভাবে থাকুক, তার জন্যই তো এত পরিশ্রম করছি।
সে তো ঠিক আছে, কিন্তু তুমি তো এখন খুব বেশি একটা উপার্জন করতে পারো না, তোমারও অনেক বয়স হয়েছে। তুমি একটা কাজ করতে পারো, তুমি আমার সাথে শহরে চলো, তুমি আমার কাজগুলো করে দেবে, আমি তোমার জন্য থাকার ব্যবস্থা করে দেব, আর এখানকার থেকে আরো বেশি ভালো পারিশ্রমিকও তোমায় দেব।
এই ব্যাপারে আমি আমার স্ত্রীর সাথে কথা বলতে চাই, তার সিদ্ধান্ত নিয়েই আমি আপনাকে জানাবো।
ঠিক আছে, আমি না হয় শহরে যাব না, কিন্তু তুমি যদি শহরে গিয়ে একটু ভালো টাকা পয়সা কামাই করতে পারো তাহলে তো সেটা আমাদের জন্য ভালো হবে। আর তিনি তো বলেছেন তোমাকে তিনি থাকার জন্যও জায়গা দিবেন, তাহলে তোমার থাকতে কোথায় অসুবিধা হচ্ছে? আর আমাদের ছেলে তো শহরেই পড়াশোনা করছে, মাঝে মধ্যে তুমি ওকে গিয়ে দেখে আসতেও পারবে।
আমি তো ভেবেছিলাম তুমি আমাকে শহরে যেতে বারণ করবে, কিন্তু তুমি যখন বলছো তখন চলো আমরা না হয় শহরেই চলে যাই। আর আমি গ্রাম প্রধানকে হ্যাঁ বলে দিচ্ছি।
না না, আমি যাব না, তুমি যাও, আমি এখানে থাকতে পারবো।
শোনো বউ, আমি তোমাকে একা ফেলে রেখে এভাবে চলে যেতে পারবো না। আর তুমি যদি যেতে না চাও তাহলে আমিও যাব না।
তুমি যদি শহরে চলে যাও তাহলে তোমার উপার্জনটা বাড়বে। এখানে গ্রামে থেকে চাষাবাদ করে তো তেমন উপার্জন করতে পারো না, আর কাজটা করতেও তোমাকে অনেক পরিশ্রম করতে হয়।
দেখো গিন্নি, আমি জানি এখানে চাষাবাদ করে তেমন বেশি উপার্জন করা যায় না, কিন্তু তুমি যাই বলো, তুমি যদি শহরে না যাও তাহলে আমিও যাব না।
আচ্ছা ঠিক আছে, তুমি যে আমার কথা শুনবে না সেটা আমি জানতাম। চলো, আমিও তোমার সাথে যাব শহরে।
গিন্নি, এখানে তো আমরা ভালো জায়গায় আছি আর ভালো মন্দ খাবারও খাই, কিন্তু আমাদের ছেলে ভালো মন্দ খেতে পারছে কিনা, ভালোভাবে আছে কিনা সেটা তো আমরা জানি না। ও যদি বাইরের খাবার খায় তাহলে তো ওর শরীর অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ গো, তুমি তো ঠিক কথাই বলেছ। ও সময় মতো খাবার দাবার খাচ্ছে কিনা, ভালোভাবে চলছে কিনা সেটা তো আমরা জানি না। আর আমরা যদি ওকে এখানে থাকতে বলি আর ও যদি এখানে থাকতে রাজি হয়ে যায় তাহলে সেটা তো অনেক ভালো হবে, আর তার কিছু টাকাও সাশ্রয় হবে। তুমি বরং কালকে শিমুলের কাছে যাও আর তাকে এখানে আসতে বলো।
আরে কে আপনি? কাকে চান?
বাবা, তুমি কি শিমুলের বন্ধু? আমি হচ্ছি শিমুলের বাবা, আমি তার সাথে একটু দেখা করতে চাই। তুমি একটু শিমুলকে ডেকে দিতে পারবে? শিমুল আমাকে এই ঠিকানাটাই দিয়েছিল।
শিমুল, তুমি তাড়াতাড়ি বাইরে এসো, তোমার সাথে দেখা করতে তোমার বাবা এসেছেন। আরে তুমি এখানে কেন এসেছো? আর তুমি কি করেই বা জানলে আমি এখানে থাকি? তুমি জানো না তোমাকে আমি পছন্দ করি না? এটা জেনেও তুমি আমার সামনে কেন এসেছো?
শিমুল বাবা, তুই আমার কথা শোন। আমি শহরে এসেছি কয়েক মাস হচ্ছে। আমি আর তোর মা এখন এখানেই থাকি। গ্রাম প্রধান আমাদেরকে এখানে থাকার জন্য একটা ঘর দিয়েছে, আর সাথে কাজও। তুইও চাইলে আমাদের সাথে থাকতে পারিস বাবা। আমি এটা বলার জন্যই এখানে এসেছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে তোমার ঘরের ঠিকানাটা দিয়ে দাও। আমি আজকে যেতে পারবো না, আমার কাজ আছে। আমি আগামী বৃহস্পতিবারে যাব। আরে শিমুল, তুমি তোমার বাবার সাথে এভাবে কেন কথা বলো? কি আর করব বলো, আমার বাবা তো একজন চাষি, আর আমি চাই না কেউ আমাকে চাষির ছেলে বলুক। তোমার তো লজ্জা হওয়া দরকার। তোমার বাবা তোমার জন্য এত পরিশ্রম করে, আর তুমি তার সাথে এরকম ব্যবহার করো। মাস শেষে কলেজের ফিস আর বাড়ি ভাড়া তো তার কাছ থেকেই নাও। আমি তো তোমাকে এতদিন ভালো ভাবতাম, কিন্তু আজকে বুঝলাম তুমি আসলে অনেক খারাপ একটা মানুষ। আজ থেকে তোমার সাথে আমার বন্ধুত্ব শেষ। তুমি যা বাবার ভাবতে পারো, এটা আমাদের ব্যক্তিগত সমস্যা। তুমি যদি আমার সাথে কথা বলতে না চাও তাহলে বলো না, এতে আমার কিচ্ছু যায় আসে না। বাবা, আমি তো তোমাকে বলেছিলাম তুমি আমার সাথে দেখা করতে যাবে না। তোমার জন্য আমি আমার আরেক বন্ধুকে হারিয়েছি। আমি যেন তোমাকে আর আমার বাড়ির আশেপাশেও না দেখি, কথাটা মনে রেখো।
শিমুল, তুই তোর বাবার সাথে এমনভাবে কেন কথা বলছিস? তুই কি পাগল হয়ে গেছিস? তুই কি জানিস আমরা দুইজন তোর কথা কত চিন্তা করি, আর তুই এখানে এসে আমাদেরকে এসব কথা শোনাচ্ছিস? আর আমিই তোকে আমাদের সাথে এখানে রাখতে চেয়েছিলাম, তোর বাবাকে আমিই তোর কাছে পাঠিয়েছিলাম।
ঠিক আছে, এখন তো দেখে নিয়েছো আমি ঠিক আছি। আজকের পর থেকে বাবাকে আমার বাড়িতে আর পাঠাবে না। আমার বাবাকে পছন্দ না, এটা তোমাদেরকে আর কতবার বলতে হবে?
আমি তো ভেবেছিলাম তুই আমাদের সাথে থাকলে তোর কিছু টাকা পয়সা বেঁচে যাবে। একবার তো আমাদেরকে বোঝার চেষ্টা কর তুই। আমাদের একা থাকতে কত অসুবিধা হয়, আর তুই কিছু না জেনেই আমাদেরকে উল্টাপাল্টা কথা বলে যাচ্ছিস। আমাদের কথাও তো একবার তুই ভাব।
আমি এখানে থাকতে পারবো না, এখান থেকে তো আমার কলেজ অনেক দূরে, যাতায়াতেও তো অসুবিধা হবে। আর এমনিতেও আমার পড়াশোনা শেষ হয়ে যাবে, আর কয়েক মাস বাকি আছে।
দেখেছো তোমার ছেলেকে শহরে পড়াশোনা করছে, কিন্তু এখনো একটুও বদলায়নি। তুমি রক্ত জল করে ওকে টাকা পাঠাচ্ছ, আর পরেও ওর মুখ থেকে এই কিরকম বাসা বের হচ্ছে।
গিন্নি, তুমি আর মাথা গরম করো না। দেখবে ও যেদিন বুঝতে শিখবে সেদিন ও আমাদের সাথে এমনটা আর করবে না।
এতদিন জানতাম মানুষ পড়াশোনা শিখে শিক্ষিত হয়, আর আমাদের ছেলে পড়াশোনা শিখে এমন অমানুষ আর অহংকারী লোক তৈরি হচ্ছে। এমন পড়াশোনা শিখে আর কী বা লাভ, যেখানে বাবাকে সম্মান করতে জানে না।
আরে বউ, তুমি একটু শান্ত হও তো। যাও যাও, আমার জন্য খাবার তৈরি করো, আমার অনেক খিদা লেগেছে।
এক সময় এক গ্রামে ললিতা নামে এক দরিদ্র মেয়ে বাস করত। এক বছর আগে ললিতার বাবা মা মারা যায়। ললিতা আম বিক্রি করে জীবিকা নির্বাহ করত। এভাবেই তার দিন চলছিল। কিন্তু তারপর এক রাতে হঠাৎ করেই ললিতার গ্রামে বন্যা হয়। ললিতার ঘরবাড়ি বন্যার জলে ভেসে যায়। দরিদ্র ললিতা তার জীবন বাঁচানোর জন্য কোনোভাবে সেখান থেকে পালিয়ে যায়। হে ভগবান, এ কি হলো? আমার বাড়ি যে বন্যায় ভেসে গেছে, আমার সব কাপড় চোপড় টাকা জলে ভেসে গেছে। এখন আমার আর কিছুই নেই। আমি জানি না এখন আমি কিভাবে বাঁচবো। এভাবেই ললিতা দুঃখিত হয়ে পরের দিন পার্শ্ববর্তী গ্রামে তার কাকা কাকির কাছে যায়। কাকা, আমার গ্রামে বন্যা হয়েছে, যার কারণে আমার বাড়িঘর বন্যায় ভেসে গেছে। এখন আমার আর কিছুই নেই। আপনি দয়া করে আপনার বাড়িতে আমাকে কিছুদিন থাকতে দিন।
না না, আমি তোকে এখানে থাকতে দিতে পারছি না। আমি তোকে বাসায় বসে খাওয়ানোর মতো তেমন রোজগার করি না।
আরে, এই ভিখারি লোক কি করছে?
তার গ্রামে বন্যা হয়েছিল, যার কারণে তার বাড়ি জলে ভেসে গেছে। তাই আমাদের বাড়িতে থাকতে চাই।
না না, এটা আমাদের বাড়ি, এটা কোনো ধর্মশালা নয় যে কোনো রাস্তার ভিক্ষুক এখানে আসবে। রে ননিতা, তুই আর কোনোদিন আমাদের বাড়িতে এসে সাহায্য চাওয়ার দুঃসাহস করিস না, অন্য কোথাও যা।
কাকা কাকির এমন কটু কথা শুনে ললিতার মন খারাপ হয়ে যায় এবং সে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। অনেকক্ষণ হাঁটার পর ললিতা একটা বনে পৌঁছায়। তখনই সে মাটিতে একটা সোনার আম দেখতে পায়। এই দেখে ললিতা খুবই খুশি হয়। ওহ, এই আমটা তো সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি। এটা বিক্রি করে আমি অনেক টাকা পাবো এবং আমার দারিদ্র্য দূর হবে। এই কথা বলেই ললিতা সোনার আমটি হাতে তুলে নেয় এবং তারপর হঠাৎ করে একটা বানর সেখানে আসে।
সাবধান মেয়ে, ওই সোনার আমটি নামিয়ে দাও, না হলে ঠিক হবে না। টিকা দেওয়ার সাহস কি করে হয় তোমার?
আমি দুঃখিত বানর, আমি জানতাম না এটা তোমার আম। এই কথা বলে ললিতা সোনার আমটি মাটিতে রেখে দেয় এবং উদাস হয়ে সেখান থেকে চলে যেতে থাকে। ললিতার চোখে পানি দেখে বানরের তার জন্য খুবই দুঃখ হয়।
দাঁড়াও মেয়ে, তোমাকে আমার খুব দয়ালু এবং সৎ নারী হচ্ছে মনে হচ্ছে, তোমার জীবন দুঃখে ভরা।
বাঁদরজি, তোমাকে আমি আর কি বলবো, আমি ছোটবেলায় আমার বাবা মা মারা যায়। তারপর কোনোভাবে পাকা আম বিক্রি করে জীবিকা নির্বাহ করছিলাম। কিন্তু একদিন হঠাৎ আমার গ্রামে বন্যা হলো। আমার সব কিছুই বন্যার জলে ভেসে গেল। হ্যাঁ বানর, এমনকি আমি যখন আমার কাকা কাকির কাছে সাহায্য চাইতে গিয়েছিলাম, তখন তারাও আমাকে সাহায্য করতে অস্বীকার করলো।
তারা দুজনেই আমাকে অনেক ঘৃণা করে। তারা আমাকে বকাঝকা করে ওদের বাড়ি থেকে বের করে দেয়। সেজন্যে দুঃখে আমি এই বনে চলে এলাম। এই বলে বানর ললিতাকে কাঁধে নিয়ে জঙ্গলের মাঝখানে নিয়ে যায়। সেখানে তিনটে খুব বড় বড় আম গাছ ছিল। বানর এই কথা বলার সাথে সাথে প্রথম আম গাছ থেকে টাকা পড়তে থাকে, তারপর দ্বিতীয় আম গাছ থেকে প্রচুর পরিমাণে স্বর্ণমুদ্রা বের হয় এবং তৃতীয় আম গাছ থেকে প্রচুর চকচকে হীরা বের হতে থাকে। এই দৃশ্য দেখে ললিতা তার চোখকে বিশ্বাস করতে পারছিল না।
তোমার জীবনে আর কোনো সমস্যা থাকবে না। এখান থেকে তুমি যতটা চাও ততটাই নিয়ে যেতে পারবে।
এরপর ললিতা সেখান থেকে কিছু স্বর্ণমুদ্রা, কিছু হীরা আর কিছু টাকা তার বাড়িতে নিয়ে যায়। বিয়ের প্রথম রাতেই মহেশ শান্তাকে কাঁদতে দেখে বলল,
কেঁদো না শান্তা, কি হয়েছে? তোমার কি বাড়ির কথা মনে পড়ছে? দেখো, প্রত্যেকটা মেয়েকে কিন্তু কোনো না কোনো দিন শ্বশুর বাড়িতে আসতে হয়, তাই না?
আমি ওই জন্য খাচ্ছি না।
তবে তুমি কেন কাঁদছো?
আমি সেই 1 ঘন্টা আগে মিষ্টি খেয়েছি, তারপর থেকে আর কিছুই খাইনি।
কিন্তু এক ঘন্টায় তোমার কি করে খিদা পেয়ে গেল?
আমার প্রতি 5 মিনিট পর পরই খিদা পায়, আর তুমি 1 ঘন্টার কথা বলছো। আমাকে খাবার এনে দাও।
ঠিক আছে, আমি খাবার নিয়ে আসছি।
এরপরই মহেশ শান্তার জন্য খাবার আনতে যায়।
আরে বাহ, এটা তো আমি খুব ভালোবাসি।
এই বলেই শান্তা সবগুলো খাবার খেয়ে বলে, আমার জন্য আরও খাবার নিয়ে এসো। এরপর মহেশ শান্তার জন্য আরও খাবার নিয়ে আসে, কিন্তু সেই খাবারগুলো সে 10 মিনিটের মধ্যে খেয়ে ফেলে। খাবারগুলো খেয়ে শান্তা বলে,
আরও নিয়ে এসো।
কিন্তু এই খাবার তো শেষ হয়ে গেছে।
আমি কিছু জানি না, আমার জন্য খাবার এনে দাও, আমাকে ম্যাগি নুডলস বানিয়ে দাও।
না। এরপর মহেশ শান্তার জন্য নুডলস বানিয়ে দেয়। শান্তা সেগুলো খাওয়ার পর বলে, হ্যাঁ এবার ঠিক আছে আমি, চলো শুয়ে পড়ি এখন। এই বলে তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে শান্তা ঘুম থেকে উঠে সব কাঁচা সবজি খেয়ে ফেলে। মহেশ ঘুম থেকে উঠে দেখে খাওয়ার মতো কিছুই নেই।
আরে এটা কি? এখানে তো কিছুই নেই।
তো আমি কি করব? আমার খিদা পেয়েছিল তাই খেয়ে নিয়েছি। এবার দুপুরবেলা খিদে পেলে আমি কি খাবো বলো তো?
ঠিক আছে, আমি দুপুরে ধাবা থেকে তোমার জন্য খাবার পাঠিয়ে দেব।
এরপর মহেশ খাবার না খেয়ে ধুপাতে চলে গেলেও শান্তার কিছু যায় আসে না, সে তো শুধু তার খাওয়া নিয়েই ব্যস্ত। দুপুরবেলা মহেশ শান্তার জন্য দাবা থেকে 2 প্লেট বিরিয়ানি পাঠায়, কিন্তু তাতেও শান্তার পেট ভরে না। তাই সন্ধেবেলা মহেশ বাড়ি ফিরে এলে শান্তা কাঁদতে কাঁদতে বলে,
আরে কি ব্যাপার, কাঁদছো কেন এখনো? দুপুরে তো আমি খাবার পাঠিয়েই দিয়েছিলাম।
মাত্র 2 প্লেট বিরিয়ানিতে আমার খিদে মেটে না, অন্তত 20 প্লেট লাগবে। তুমি তো জানো আমি এমনই খাই।
20 প্লেট? শান্তা, তুমি তো জানো আমি খুবই গরিব, আর তাছাড়া দাপাতে তেমন টাকাও আসে না। আর এছাড়াও তুমি যদি এভাবে খেতে থাকো তাহলে তোমার নানা ধরনের রোগ হতে পারে।
কি, তুমি আমার মোটা হওয়া আর খাওয়ার খোঁটা দিচ্ছ? আমি থাকবো না এখানে, আমি আজই চলে যাব।
এই শুনে তো মহেশ বিপদে পড়ে যায়, কারণ বিয়ের পরদিনই যদি বউ বাপের বাড়ি চলে যায় তাহলে লোকে কি বলবে? এটা ভেবে মহেশ বলে,
কেঁদো না শান্তা। আচ্ছা, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, আমাকে ছেড়ে যেও না।
আমি চলে যাব। আমাকে যখন খাওয়াতে পারবে না তবে বিয়ে করেছো কেন?
মহেশ মনে মনে বলে,
আমি কি সত্যিই জানতাম তুমি একটা রাক্ষসী? তুমি রাক্ষসের মতো ননস্টপ খেয়ে যাও।
কিন্তু মহেশ শান্তাকে মনের কথা বলতে না পেরে সে বলল,
ঠিক আছে শান্তা, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, এখন থেকে তোমার যত খুশি তত খেও। লক্ষ্মীটি আমার, আমাকে ছেড়ে যেও না।
তাহলে আমি তোমার সঙ্গে রোজ দাপাতে যাব, রোজ।
ঠিক আছে, ওটাই হবে।
পরের দিন শান্তা মহেশের সাথে ধাপাতে গিয়ে শুধু খেতেই থাকে আর বলে, আমার জন্য রুটি আর মাংস নিয়ে এসো, সেই সঙ্গে কাবাব আর ভালো করে পেঁয়াজ কেটে নিয়ে আসো।
আরে নিয়ে আসো ভাই, তাড়াতাড়ি নিয়ে আসো।
শান্তা খেতে থাকে আর মহেশের কর্মচারীরা খাবার বানাতে থাকে। এদিকে দাপাতে খাবার না পেয়ে কাস্টমাররা চলে যায়।
হ্যালো বন্ধুরা, Joya Cartoon TV তে তোমাদের সকলকে স্বাগত।
আমার গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার গল্পগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে।